আর এবার চোখ রাখতে হচ্ছে আরো গুরুত্বপূর্ণ খবরের দিকে। গার্ডেন রিচের সাইবার প্রতারণার পর্দাফাশ, ভুয়ো কল সেন্টার প্রতারণার অভিযোগ, আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেফতারও করতে পেরেছে। আর গার্ডেন রিচের যে অফিস, সেই অফিসটি সিল করে দিয়েছে পুলিশ।
সাইবার প্রতারণার পর্দাফাশ, চারজনকে গ্রেপ্তার এবং সেই অফিস সিল করে দেওয়া হয়েছে, যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। গার্ডেন রিচে বসেই চলছিল এই সাইবার প্রতারণা চক্র, ভুয়ো কল সেন্টার খুলে চলছিল সাইবার প্রতারণা এবং সেই গোটা প্রতারণা চক্রের পর্দাফাশ, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে প্রতারণার অভিযোগে এবং ওই অফিস, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, এই অফিসটি সিল করে দিয়েছে পুলিশ। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। অয়ন, ঠিক কি অভিযোগ এবং আজ পুলিশ কি করলো?
দেখো, তোমাকে বলে রাখি যে গার্ডেন রিচের যে জায়গাটির কথা বলছি, যে আয়রন গেট এলাকা, সেই আয়রন গেট এলাকায় গতকাল কলকাতা পুলিশের যারা গোয়েন্দা বিভাগের আধিকারিকরা তারা তল্লাশি চালায়। এই তল্লাশি চালানোর পর সেখানে দুটি জায়গায় পরপর দুটি বাড়িতে তল্লাশি চালানো হয় এবং এই তল্লাশি চালানোর সময় সেখান থেকে চারজনকে প্রথমত গ্রেপ্তার করা হয় এবং বেশ কিছু সোনার গহনা উদ্ধার করা হয় এবং প্রায় 1.8 কোটি টাকা নগদ উদ্ধার করা হয়। এবং একেবারে বলা যায় আশ্চর্যজনকভাবে যখন এই তল্লাশি চালানো হয় সেই সময় টাকা গোনার মেশিন আনা হয় গার্ডেন রিচের এই যে জায়গাতে তল্লাশি অভিযান চলছিল সেখানে টাকা গোনার মেশিন এনে একেবারে যারা গোয়েন্দা আধিকারিকরা তারা সেখান থেকে টাকা উদ্ধার করে নিয়ে যান। আজকে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আদালতে তোলা হবে এবং ঠিক কি প্রাথমিকভাবে যেমনটা অনুমান করা যাচ্ছে যে একটি ইলিগাল কল সেন্টার, সেই ইলিগাল কল সেন্টার ছিল, এখানে কল সেন্টার চালানো হতো, ঠিক কি কাজ হতো, ধৃতদের ইতিমধ্যেই জেরা করে গোটা বিষয়টি জানার চেষ্টা করা হচ্ছে। শুভদেব।
নজর রাখো অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.